পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী শপথ গ্রহণ করলেন ত্রিপুরা হাইকোর্টের নতুন বিচারপতি এম এস রামাচন্দ্র রাও। মঙ্গলবার রাজভবনে তিনি শপথ বাক্য পাঠ করেন। রাজভবনের দরবার হলে প্রথা মেনে প্রধান বিচারপতি রামাচন্দ্র রাওকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, রতনলাল নাথ, বিকাশ দেববর্মা, অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। প্রধান বিচারপতি এম এস রামাচন্দ্র রাও সদ্য প্রাক্তন বিচারপতি টি অমরনাথ গৌড়ের স্থলাভিষিক্ত হয়েছেন। গোটা বিষয়টি নিয়ে বলেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী।
আমাদের নতুন যিনি চিফ জাস্টিস বদলি হয়ে এসেছেন ঝাড়খণ্ড হাইকোর্ট থেকে, ওনাকে শপথ বাক্য পাঠ করানো হলো। আমাদের রাজ্যের মহামান্য গভর্নর রাজ্যপাল ওনাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। আমাদের পুরনো যিনি ছিলেন আমাদের প্রধান বিচারপতি রাজ্যের জাস্টিস অপরেশ কুমার সিং, উনি তেলেঙ্গানা হাইকোর্টে জয়েন করার পর ওই জায়গাতে উনি বদলি হয়ে এসেছেন। তো আজকে উনি শপথ নেওয়ার পর আজ থেকে উনি ওনার কার্যভার গ্রহণ করবেন এবং কাজ করতে শুরু করবেন। তো আমরা আশা করছি যে সব ঠিকই থাকবে, ভালো হবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता, बादुरतली लेन, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.
Bureau Report, J M twenty-four News.